ট্রাইমাস্টারে কিছু একটা প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য আমায় একদম 9 মাসের শুরুর দিকেই হসপিটালে চেক আপ করাতে গিয়ে হসপিটালে ভর্তি নিয়ে নেয়। আমায় তো এমনকি বলা হয়েছিল যে আমার বেবি অ্যাবনর্মাল হতে পারে। নমস্কার বন্ধুরা, আমার গ্ল্যামারাস মৌসুমি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। হ্যাঁ, আমি অনেক দিন পর তোমাদের সামনে এলাম। তোমাদের সামনে আসার একটাই কারণ যে তোমরা জানো আমার 10 মার্চ 2024 একটা বেবি গার্ল জন্মেছে। তো সেই ডেলিভারি স্টোরি সম্পর্কে আমি এই ভিডিওটা করা হচ্ছে যে আমি আমার ডেলিভারি স্টোরি সম্পর্কে তোমাদেরকে জানাতে চাই কীভাবে কী হয়েছে। কারণ আমার যে থার্ড ট্রাইমেস্টার চলছিল, থার্ড ট্রাইমাস্টারে কিছু একটা প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য আমায় একদম 9 মাসের শুরুর দিকেই হসপিটালে চেক আপ করাতে গিয়ে হসপিটালে ভর্তি নিয়ে নেয়। তো তারপর তো বলবো, সব কিছু বলবো আমি। তো এখন যেহেতু আমি ভিডিওটা করতে পারছি, কারণ আমার কাছে আপাতত এখন বেবি নেই, আমার শাশুড়ির কাছে আছে। তো যার জন্য আমি ফ্রি টাইমটা পেয়েছি। অনেকদিন ধরে ভিডিও করব করব করে ভাবছি, করা হয়ে উঠছে না, অনেক মাস হয়ে গেছে একটাও ভিডিও দিতে পারিনি, তাই জন্য এই ভিডিওটা করা। তো এই সব ড্রেস, ব্যাক স্টেজ সব কিছু ইগনোর করে আমার স্টোরিটা দিকেই তোমরা মনোযোগ দাও। তো যখন আমার থার্ড ট্রাইমেস্টার চলছিল, তো তখন অনেকগুলো টেস্ট করতে দিয়েছিল। তো যার মধ্যে টেস্ট হচ্ছে একটা ইউএসজি। সেটা আমি যেহেতু সরকারি হাসপাতালে দেখাচ্ছিলাম, তো সেখানে মানে যেসব ইউএসজি, অনেক ধরনের ইউএসজি হয়, যেমন এনটি স্ক্যান, গ্রোথ স্ক্যান, তারপর আর একটা ওটা কি মনে পড়ছে না। তো এইসব কিছু আমায় করতে দেয়নি, জাস্ট বেবির কতটা হেলদি, বেবির ওয়েট কত, জল কতটা আছে ভেতরে, এইসব এএফআই, তারপর মানে বেবির সমস্ত কিছু, বেবির হেড ঠিক আছে কিনা, বেবির পেটের সাইজ, বেবির পা, যেসব যেগুলো থাকে মোটামুটি ইউএসজি রিপোর্টে, একদম ফার্স্ট ইউএসজি রিপোর্টে, তো সেইটাই করেছিলাম। তো করার পর যখন আমরা হাতে রিপোর্ট পাই, তো তখন ওতে দেখানো হয় যে বেবির যে পেটের চারপাশ, মানে পেটের গ্রোথটা 3 সপ্তাহ পেছনে চলছে। মানে যদি আমার ধরো 36 সপ্তাহ চলছে, তো পেটের গ্রোথ কিন্তু চলছে সেটা কিন্তু 36, 33 সপ্তাহ, তো মানে 3 সপ্তাহ পেছনে চলছে। তো এইটা নিয়ে আমরা ভীষণ টেনশনে চলছিলাম। আর যেহেতু আমি সরকারি হাসপাতালে দেখাচ্ছিলাম, তো যখন আমি রোজ আমি সপ্তাহে যেদিন মঙ্গলবার সেই দিন যেতাম চিত্তরঞ্জন, সেখানে আমি দেখাতাম। তো রিপোর্টটা করানো হয়ে গেছিলো। এবার যেখান থেকে আমরা রিপোর্ট করছিলাম, যারা স্ক্যান করে দেখে তারাও আমায় বলেছিল যে এইরকম তোমার বেবির এরকম 3 সপ্তাহ পেছনে চলছে। তো এটা শুনে আমি ভয় পেয়ে গেছিলাম যে কী হবে কী হবে, বাট তাও একটা মানে সেরকম কোনো টেনশন আমি করছিলাম না, কারণ আমি যে ভগবানকে মানি সেই ভগবানকে আমি সবসময় বলতাম যে মেয়ে হোক ছেলে হোক কিছু যায় আসে না, তুমি শুধু সুস্থ আর স্বাভাবিক বাচ্চা দিও, আমার বেবি দিও।
তো তার জন্য আমি কোনো টেনশন আমি করতাম না। আমি বলছি, যা বলছে বলুক ডাক্তাররা বা যে স্ক্যান করছে যা বলছে বলুক, আমি সেগুলোই কানই দিইনি। আমায় তো এমনকি বলা হয়েছিল যে আমার বেবি অ্যাবনর্মাল হতে পারে, তো সেটাও শুনে আমি, দেখো তোমায় যদি হঠাৎ করে কেউ বলে যে রিপোর্ট করছে, যে ইউএসজি করছে যে তোমার বেবির মধ্যে কিন্তু কিছু প্রবলেম আছে, তোমার বেবির মধ্যে মনে হয় অ্যাবনর্মালিটিস থাকতে পারে, তো সেইটা সব মায়েরাই শুনে ভয় পেয়ে যাবে। তো আমিও প্রথমে শুনে, এই নয় যে আমি ভয় পাইনি, আমিও ভীষণ ভয় পেয়ে গেছিলাম। কিন্তু তারপরে আস্তে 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 নিজেকে সামলে আমি যা হবার হবে, আমি সব ভগবানের উপর ছেড়ে দিয়েছি, আমার উপর তো কিছু নেই, আমি তো কিছু করতে পারবো না, যা করবে ভগবান করবে, যিনি পাঠাচ্ছে সে তিনিই বুঝবেন, তিনি সুস্থ স্বাভাবিকভাবেই পাঠাবেন। ওই রিপোর্ট নিয়ে আমার যেদিন রিপোর্টটা আসে তার দুদিন পরে আমার চেক আপ করার ডেট ছিল, তো চেক আপ করাতে গেছিলাম। আর সেই দিন আমি আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে গেছিলাম। আর সেই দিন আমার হাজব্যান্ড ছুটি নিয়েছিল, কারণ আমার বড় পিসির মেয়ের বিয়ে চলছিল। তো বিয়েতে তো ওরা গেছিলো, আমি যেতে পারিনি যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম আর 9 মাসের প্রেগনেন্ট। তো আর ওই দিনটা ছিল বউ ভাত, যার জন্য আমার হাজব্যান্ড ছুটি নিয়েছিল। তো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে হসপিটালে গেছিলাম। তো যখন রিপোর্ট টিপোর্ট সব ডাক্তাররা চেক করে, চেক করার পর জানানো হয় যে আমাকে ইমিডিয়েটলি ওনারা ভর্তি নিয়ে নেবে, কারণ বাচ্চা যেহেতু পেটের সাইজ এরকম ছোট, মানে পেছনে চলছে, 3 সপ্তাহ পেছনে চলছে, তার জন্য আমায় মানে অবজারভেশনে রাখবে। অবজারভেশনে কিছুদিন রাখার পর তারা যদি মনে করে যে আরও কিছুদিন রাখার দরকার, তো আরও কিছুদিন থাকবে। আর যদি দেখে যে না ঠিক আছে আর কিছুদিন লাগবে না, ইনি বাড়ি যেতে পারেন, তো ওনারা ছেড়ে দেবেন। তো আমরা তো সেই সমস্ত কিছু প্রিপেয়ার হয়ে যাইনি, আমরা জাস্ট নর্মালি গেছিলাম চেক আপ করাতে। তো আমি চানও করে যাইনি, আমি ভেবেছিলাম হসপিটালে যাবো, হসপিটাল থেকে এসে আমি চান করবো। কিন্তু ওই দিনই গিয়ে যে আমায় ভর্তি নিয়ে নেবে আমি নিজেও জানতাম না। যখন বললো ভর্তি নিয়ে নেবে, আমার তো ভীষণ হাত পা মানে থরথর করে কাঁপতে লাগছিলো, মানে কী হবে কী হবে। আমি হচ্ছে কি আজকেরই হয়ে যাবে, আজকেরই কি সিজার করে দেবে কিংবা, কারণ নর্মালি তো হওয়ার কথা নয়, তো আজকেরই কি সিজার করে দেবে, তো সেরকম কিছু মাথায় আসছিল না। এবার আমি যেহেতু আমার মোটা হয়ে গেছে প্রেগনেন্সিতে, আমার হাতে যেসব শাখা পলা যা সমস্ত কিছু ছিল যেগুলো আমি সাধে পেয়েছিলাম পরেছিলাম, সেগুলো খুলে দিতে হলো সঙ্গে সঙ্গে। আর অনেক কিছু তো আমি খুলতেই পারছিলাম না, যেহেতু হাতটা আমার একটু মোটাই হয়ে গেছিলো। তো সেই সময়টা যে আমায় হসপিটালে নিয়ে গেল, হসপিটালের লেবার রুমে আমায় রাখা হয়েছিল। তো লেবার রুমে যখন আমি দেখছি সবাইকে, সবাই লেবারে চিৎকার চেঁচামেচি করছে, মানে নর্মাল ডেলিভারি কাকে বলে আমি সেই দিনটা দেখলাম। এক একজন দুজনের তো নর্মাল ডেলিভারি করে বাচ্চা ডেলিভারি হলো, আমার চোখের সামনেই হলো, আমি দেখলাম সেটা। আমার একদিকে ভয়ও লাগছে যে নর্মাল ডেলিভারিতে কতটা কষ্ট আমি সহ্য করতে পারবো তো, মানে আমার কি হবে আদেও নর্মাল ডেলিভারি না আদেও মানে সিজার হবে, আমি কিছু বুঝতে পারছিলাম না। ওপর না খেয়েও ছিলাম, এদিকে খিদেও পাচ্ছে। তো সারাক্ষণ লেবার রুমেই আমি ছিলাম, মানে কি করবে না করবে আমি কিছু বুঝতেও পারছিলাম না। তো লাস্টে যখন খুব খুব যেন প্রেগনেন্ট অবস্থায় অতক্ষণ না খেয়ে থাকা যায় না, খুব খিদে পাচ্ছিলো। তো আমি বললাম যে আমার ভীষণ খিদে পাচ্ছে, আমি কি নিচে যাব বা আমার যে গার্জিয়ানসরা আছে তাদের সাথে দেখা করতে পারি? তো তারা বললো না, একটুখানি বসে যাও, তারপর তোমাকে <clears throat> ওয়ার্ডে ট্রান্সফার করা হবে। তো আমি বসেছিলাম, তারপর আমায় একটা ইঞ্জেকশন দিল।
ইঞ্জেকশন দেওয়ার পর আমায় ছেড়ে দিল। ছেড়ে দিল মানে বাড়ি ছেড়ে দিল না, ওয়ার্ডে ট্রান্সফার করা হলো। তো সেই ওয়ার্ডে আমি দুদিন ছিলাম। দুদিন মানে ভালোই ছিল, সেরকম কোনো প্রবলেমই হচ্ছিল না। তো সেখানে থেকে আমায় একবার ইউএসজি করাতে হলো। তো ইউএসজিতে দেখলো যে বাচ্চার ওয়েট বাড়ছে আস্তে আস্তে। তো তার জন্য বাচ্চার ওয়েট তখন ছিল 1 কিলো 990। তো সেই রিপোর্টটা দেখে তো আমার পরদিন বৃহস্পতিবার, সেই দিন আমাদের মার্চ 7 তারিখ মার্চ, সেদিন আমাদের অ্যানিভার্সারি। তো সেই দিনটা আমাদের ছেড়ে দিল, বিকেলবেলায় ছেড়ে দিল। তো বিকেলবেলা ছেড়ে দেওয়ার পর, ছাড়ার আগে যে ইনফরমেশানগুলো দেয়, আমায় প্রোটিন পাউডার দিয়েছিল খাওয়ার জন্য। সেই প্রোটিন পাউডার, অনেক ক্যালসিয়াম, আয়রন ওষুধ, এইসব কিনে নিয়ে আমরা বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে সেই দিনটা তো ঠিক ছিল, সেই দিনটা খেয়ে টেয়ে নিয়ে শুয়ে পড়লাম। তারপর দিন যেহেতু আমার জানোই বেবির গ্রোথ কম বলে আমি এটা এক তো প্রোটিন প্রথমেই ঘুম থেকে উঠে খেলাম কি আমার একটু রক্ত কম হয়ে গেছিলো, যার জন্য কি ওটা কি পাতা জানি না, সেই পাতার রস করে আমি খেলাম। খাওয়ার পর যেটা মাদার হরলিক্স হয়, আধ ঘন্টা বাদে দুধ দিয়ে মাদার হরলিক্স খেলাম। খাওয়ার তারপর এক আধ ঘন্টা পরে আবার যেহেতু রুটি চা আমি খাই, তো রুটি হয়েছিল, তারপর রুটি চা খেলাম। তারপর মনে পড়লো আরে প্রোটিন পাউডারও তো দিয়েছে। তারপরে আবার 1-1.5 ঘন্টা পর আবার প্রোটিন পাউডারটা খেলাম। এবার প্রোটিন পাউডারটা খাওয়ার পর মানে শরীরের মধ্যে একটা মানে কীরকম একটা হচ্ছিল আমার, মানে বমি বমি পাচ্ছিল। তো তারপর আমি আর কিছু খাইনি। তারপর সেই একেবারে দুপুরের খাবার খেয়েছি। সেই দুপুরের খাবার খাওয়ার পর আমি একটা বেদানা ছিল, বেদানাটা খেয়েছি। আর ঠিক বিকেলবেলা থেকে আমার পটি শুরু হয়ে গেছে। বিকেলবেলা থেকে পটি হচ্ছিল একবার, আমি ভাবলাম এটা জাস্ট নর্মালি হচ্ছে, কিন্তু তারপর আমি কন্টিনিউসলি পটি হয়েই যাচ্ছিল আমার। তো সেই দিন রাত্রিরে তো আমি ঘুমাতেই পারিনি, কারণ সারা রাত ধরে মানে হয়ে যাচ্ছে আর আমি মানে চেপেও রাখতে পারছিলাম না এরকম। তো তার পর দিনকে আমি ডাক্তার দেখাই, ডাক্তার দেখিয়ে ওষুধ দিয়েছিল, সেই ওষুধটাও খেয়েছি, তাও কমেনি। তিনবার খেয়েছি, সকালে একবার, দুপুরে একবার আর রাতে একবার খেয়েছি।
তাও আমার কিচ্ছু কমেনি। আমি সে মানে কমেনি বলবো না, কমেছে, কিন্তু তাও আমায় যেতে হচ্ছিল। তো ওই তার পরদিনকেও সারা দিন ধরে আমি ভাবো যে পটি আমি চলেই যাচ্ছিলাম, চলেই যাচ্ছিলাম, 20 বারেরও বেশি হয়ে গেছিলো তার পরদিনকে। আর শরীর দুর্বল বলবো না, কিন্তু কী বলবো, মানে ভাল লাগছিল না কোনো কিছু করতে। তার উপর এমন এমন মানে পায়খানা পটি পাচ্ছিল, চেপেও রাখতে পারছিলাম না। ওই দিন রাত্রিরেও আমার পটি হচ্ছিল। তো তারপর যখন আমি ঘুমালাম, ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে যেন পেটে মানে কিছু একটা, মানে পেটের মধ্যেই যেন এমন একটা আওয়াজ হলো, মনে হলো কি একটা আওয়াজ হলো, যার জন্য আমার ঘুমটা ভেঙে গেল। তো তারপর আমার আবার পটি পেয়ে গেছিলো। তো যখন আমি পটি করতে যাচ্ছি সিঁড়ি দিয়ে উঠতে, যেহেতু আমাদের উপরের ঘরে বাথরুম আছে, তো আমায় অনেকবার সিঁড়ি ওঠানামা করতে হচ্ছিলো, যতবার মানে 20 বারেরও বেশি আমায় পটি করতে হয়েছিল, তার আগের দিনও আর সেই দিনের যেদিনের কথা বলছি সেই দিনেও। তো সেই সময় আবার আমার পটি পেয়ে যেতে আমি আবার যখন যাচ্ছি উপরে, তো হঠাৎ করে যখন আমি বাথরুমে ঢুকছি, তো তখন আমার হঠাৎ করে জল ভেঙে যায়। তো যখন আমি দেখি যে হঠাৎ করে এরকম, মানে এটা কোনো মানে এ নয় যে টয়লেট করে ফেললাম সেরকম নয়, দেখলাম যে অটোমেটিকই জল ভেঙে গেল। তো আমি তো ওটা দেখে ভীষণ ভয় পেয়ে গেছিলাম, মানে কি হলো হঠাৎ করে আমার সাথে, মানে এতটাই ভয় পেয়ে গেছিলাম। তো তারপর ভয়ের চোটে আমি আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে নেমে আমি ডাকলাম সবাইকে। ডাকবার পর তখন রাত 3টে বাজে, রবিবার, হ্যাঁ রবিবার রাত 3টে বাজে, রবিবার আমার মেয়ে জন্মেছে। তো সেই দিন রাত্রিরের কথা বলছি, মানে রবিবার রাতে নয়, সরি, রবিবার ভোরবেলায়, মানে ভোর 3টে, ভোর 3টের সময় সবাইকে বলি যে এরকম আমার জল ভেঙে গেছে। তো তারপর সবাই আস্তে আস্তে রেডি হচ্ছে, সব ব্যাগ ট্যাগ গুছানো হচ্ছিলো। আমার বাবা মাকে ফোন করা হয়েছিল, তারা এলো, এসে আমায় নিয়ে যাওয়া হলো হসপিটালে। তো হসপিটালেও যখন পৌঁছেছি তখনও এতটা পরিমাণ জল ভাঙলো, মানে অনেকটা। তো আমি আবারও ভয় পেয়ে গেছিলাম যে <clears throat> মানে কি হচ্ছে এটা, এটা তো বলতে পারো আমার কাছে নতুনই। তো তারপর এমার্জেন্সিতে আমায় নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পর ওখানে হসপিটালেও গিয়েও আমায় প্রায় 5-6 বারের বেশি পটি করতে হলো। তো তারপর ওখানে বসে রইলাম লেবার রুমে, আমায় অনেক ইঞ্জেকশন দেওয়া হলো, কারণ তারপর জানালো যে আমার ডায়রিয়া হয়ে গেছিলো। তো যেহেতু তার পরদিনকে অত কিছু আমি খেয়েছি, তো যার জন্যই এই প্রবলেমটা হয়েছে। মানে আমরা কোনো একটা যখন আমাদের প্রেগনেন্সির সময় কোনো একটা প্রবলেম হয়ে যায়, সেটা নিয়ে চিন্তা করতে করতে সেই প্রবলেম সলভ করার জন্য এতটাই উঠে পড়ে লেগে থাকি যে তার ফলটা যে কী হবে সেটা আমরা কেউ বুঝি না। তো সেটাই আমার সাথে হয়েছিল। আমি একদম 1 ঘন্টা পর পর এটা সেটা এটা সেটা খেতে লাগছিলাম, তো যার জন্য ডায়রিয়া হয়ে গেছিলো আমার। তো ওই হসপিটালে আমার ইঞ্জেকশন দেওয়া হলো, তো ডায়রিয়াটা কমলো। কমে যাওয়ার পর রবিবার আর যেহেতু সিজার করতে হবে, নর্মালে হবে না। আর নর্মালে হওয়ার চান্স ছিল, সব বেবির পজিশনও সব কিছুই ঠিক ছিল। আগে বলে রাখি যে থার্ড ট্রিমেস্টারের প্রথমের দিকে আমার বাচ্চা মানে ওটা ব্রিচ পজিশনে ছিল। ব্রিচ পজিশন মানে মাথা উপরে পা নিচে। তো সেই ব্রিচ পজিশন থেকে আমি সেটা, ওটা কি পজিশন বলে, সেটাফিল পজিশন সামথিং কিছু একটা বলে, মানে মাথা নিচু পা উপরে। তো সেইটা অনেক কিছু করার পর সেইটা এসছে 9 মাসে। যখন আমি রিপোর্ট করেছিলাম তখনই জানতে পেরে গেছিলাম। তো আমি এটা খুব খুশি হয়েছিলাম যে আমার নর্মালে করার খুব ইচ্ছা ছিল, মানে নিজেকে রেডিও করছিলাম মেন্টালি যে হ্যাঁ আমি করতে পারবো নর্মালে, হ্যাঁ আমি করতে পারবো নর্মালে। কিন্তু দেখো কি হয়ে গেল যে নর্মালে তো হলোই না, সিজারেই হয়ে গেল। তো এত কিছু করার পর যখন এই সিজার হয়ে গেল একটু মন খারাপ, কিন্তু তাও আবার বলতে পারো যে না, যা হয়েছে ভগবানের ইচ্ছাই হয়, যা হয়েছে ভগবানের ইচ্ছাই হয়েছে। বলে যা হওয়ার সেটা তো হবেই, যতই তুমি চাও না কেন যে এইটা হোক, ভগবান যেটা চাইবে সেটাই হবে। তো সেরকমই আমার সাথেই হয়েছে যে সব কিছু নর্মালে সব কিছু হওয়া সত্ত্বেও আমার সিজারেই হলো। সিজারে হওয়ার একটাই কারণ ছিল যে আমার বেবি যেহেতু জল ভেঙে যাচ্ছিলো, জল কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছিলো, শরীরের থেকে জল চলে যাচ্ছিলো, যার জন্য আমার বেবি নিঃশ্বাস নিতে পারছিল না, বেবির হার্টবিট কমে আসছিলো, খুব কমে গেছিলো, যার জন্য আমায় তাড়াহুড়ো করে সিজারে পাঠিয়ে দিয়েছিলো। আর আমার বলতে পারো যে আমার ব্যথাও উঠছিলো আস্তে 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 আস্তে। আর যখন ব্যথা উঠছিলো তখন বলতে পারো ওটা 20% ব্যথা, কিন্তু ওই 20%ই ব্যথা আমি ভাবছিলাম যে আমি কী করে সামাল দেবো, মানে যদি ওটা 100%-এ হয়ে যায়। তো বেবির যেহেতু হার্টবিট কম হয়ে যাচ্ছিলো তার জন্য আমি তাড়াহুড়ো করে সিজার করাতে নিয়ে গেল। তো সিজার করানোর পর বেবি গার্ল, আর সিজারটা ঠিক হয়েছিল বিকেলবেলার দিকে, রবিবার বিকেল 5টা 5:30টার দিক করে এরকম হয়েছিল, মানে 6টার আগেই হয়ে গেছিলো সিজার। তো সেই সিজারেরও অনুভূতি আমি তোমাদেরকে জানাবো যে কি অনুভূতি, তারপরে কি কি হয়েছে। তো একটা ভিডিওতে তো সব কিছু বলা যায় না, এইটুকু আমার এই বেবি ডেলিভার পর্যন্তই আপাতত এই ভিডিওটায় আমি শেয়ার করলাম। পার্ট 2 অবশ্যই আসবে। তো এরপরে কি কি হয়েছে, কি কি প্রবলেম আমার সাথে হয়েছে, সেটা আমি পার্ট 2 মানে আর একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি। টাটা।